আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে একদম সুপার কমফোর্টেবল একটা ড্রেস পেয়ে যাবেন। পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে হচ্ছে বেবি পিঙ্ক কালারের সুতার কাজ করা খুবই সুন্দর হচ্ছে এই থ্রি পিসটা দেখতেই পাচ্ছেন। এবং এইটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম কলিজা মেরুন কালারের মধ্যে, এত সুন্দর, ওই যে রক্ত জবা ফুল বলে না, ওরকম হচ্ছে রক্ত জবা ফুলের মতো হচ্ছে এই যে সুতার কাজগুলো, এত সুন্দর এই কালারগুলো হচ্ছে ওরকম অনেক সুন্দর দেখেন, ঠিক আছে। এটাও থ্রি পিস, এটাও ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এবং এই একটা দেখেন পিঙ্কের মধ্যে খুবই সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে অসাধারণ সুন্দর এরকম ডলার বসানো আছে। এটাও কিন্তু হচ্ছে এই যে গোলাপের মধ্যে গোলাপ থ্রি পিস, এটাও কিন্তু ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। প্রতিটাই থ্রি পিস কালেকশন খুবই সুন্দর এবং এই ডিজাইনটা তো একদমই আনকমন, অনেক সুন্দর। এটাও হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। আমাদের হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সো এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে কালার ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা কালারের উপরে হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। অসাধারণ সুন্দর এই কালেকশনটা নিতে চাইলে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, ভয়েল কাপড়ের মধ্যে আছে। অল ওভার ড্রেসটাতে এরকম সুন্দর করে ঝাড় করে কাজ করা দেখতেই পাচ্ছেন, অসাধারণ সুন্দর এই ফুলকারি হচ্ছে থ্রি পিসটা। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে এটার স্লিভের পোর্শনটা দেখেন, এই একটা স্লিভ, এই একটা স্লিভ, দুইটা স্লিভের কাপড় দুই সাইডে দেওয়া আছে। এগুলো hundred percent colour guarantee, colour যাবে না। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল। এটা সুন্দর সালোয়ারের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারে সুন্দর করে কাজ আছে। এগুলো আপনার প্যান্ট সিস্টেম করে বানাতে পারবেন, অনেক সুন্দর লাগবে বানানোর পরে লুকটা অন্যরকম সুন্দর লাগবে। আর এই হচ্ছে এটা সুন্দর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাচ্ছেন পুরো পাঁচ হাত, এরকম হচ্ছে আঁচলে পোষণে কাজ করা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে অল ওভার হচ্ছে এরকম ছিটা ছিটা করে কাজ করা। সো এইটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। সো নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো সুন্দর একটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। দেখেন যেমন দেখতে পাচ্ছেন এই ড্রেসটা সামনাসামনি আরও সুন্দর। কালারটা যে কি কালার, পেস্টাল গ্রিন কালার, হ্যাঁ পেস্টাল গ্রিন কালারই হবে এটা। খুব সুন্দর কালারটা, খুবই আনকমন। এবং এই ড্রেসটার মানে জাস্ট লুকিংটা দেখেন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজটা, মানে এত সুন্দর করে কাজ করা অল ওভার ফ্রন্টে এরকম সুন্দর করে এরকম ফ্লাওয়ার মোটিভে হচ্ছে কাজ করা, ছোট ছোট ফুলের মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজ, খুবই গর্জিয়াস করে কাজ করা। এটা সামনাসামনি কালারটা না আরও সুন্দর। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে এরকম সুন্দর একটা কাজ পাবেন। এবং এটা স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একটা স্লিভ দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এটা সুন্দর সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আর এই হচ্ছে সালোয়ারে সুন্দর করে কাজ করা থাকবে। যারা থ্রি পিস চাচ্ছেন এই থ্রি পিসগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে যেসব আপুরা চাচ্ছিলেন দ্রুত কনফার্ম করে ফেলেন, এগুলো কিন্তু স্টকে থাকবে না, দ্রুত শেষ হয়ে যায় থ্রি পিসগুলো। একদমই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এ ধরনের কাজগুলো দেখেন খুব সুন্দর, এরকম হচ্ছে তিনটা তিনটা করে হচ্ছে এরকম ছিটা ছিটা কাজ থাকবে। মানে ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যেমন কালারটা সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, সেই রকম হচ্ছে এটার কাজটাই হচ্ছে আনকমন। দেখেন খুব সুন্দর একটা কাজ দেওয়া আছে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এটা কিন্তু স্টকে একদমই থাকবে না, ঠিক আছে? সো এই গোলাপ ডিজাইনটা লাস্ট এক পিস আছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? গোলাপ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। দেখেন অনেক সুন্দর করে কাজ করা, একদম ঝাড় করে কাজ করা, নিচের পোর্শন এভাবে অল ওভার হচ্ছে সুন্দর করে এভাবে ডিজাইন করা, প্লাস ডলার বসানো, প্লাস হচ্ছে এখানে এত সুন্দর ফিনিশিং। এমব্রয়ডারি ড্রেসের থেকেও কিন্তু হাতের কাজ এত সুন্দর উঠানো কিন্তু চ্যালেঞ্জের ব্যাপার। সো ভেতরে ছিটা ছিটা করে কাজ থাকবে। এ হচ্ছে গলার ডিজাইনটা, অনেক সুন্দর করে দেখেন ফিনিশিংটা জাস্ট অসাধারণ সুন্দর। এই ড্রেসটা মিস করা যাবে না, এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার সুন্দর হচ্ছে গোলাপের মধ্যে কামিজটা। এটার বডিটা, প্রতিটা ড্রেসের বডি হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাজ করা আছে এবং এই সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাত থাকবে, খুবই সুন্দর ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে ওড়না। যারা কমফোর্টেবল মানে ড্রেস চাচ্ছেন এগুলো সুপার কমফোর্টেবল, কোনো রকম ইনার টিনার কিছুই লাগবে না, খুবই কমফোর্টেবল হবে। কাপড়টাও কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কাপড়। এটা কিন্তু মার দেয়া হালকা, হ্যাঁ, কারণ ড্রেসটা কিন্তু ওয়াশ আয়রন হালকা মার দিয়ে আয়রন করে হচ্ছে আপনাদের কাছে আমরা হচ্ছে আনছি। তো দেখেন খুবই সুন্দর এই থ্রি পিসটা, যার ভালো লাগবে গোলাপের মধ্যে, এটা সামনাসামনি অনেক সুন্দর একটা হচ্ছে গোলাপ, গোলাপগুলো খুব সুন্দর লাগতেছে সামনাসামনি, কিন্তু মানে ক্যামেরার থেকে ড্রেসটা সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। তো এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা একদম রক্তজবা ফুল বলে না ওরকম, এই ওই কালারটা খুবই সুন্দর, একদম কলিজার মেরুন কালারের একটা থ্রি পিস কালেকশন। কালারটা যে কি সুন্দর, যারা ব্রাইট আছেন এই ধরনের কালার পরলে পুরাই একদম ফুটে থাকবেন, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে এটা সবগুলোর ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, খুবই সুন্দর করে কাজ করা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, প্রতিটা ড্রেস স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে এবং খুবই আনকমন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লাগবে, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই হচ্ছে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাজটা এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না আছে সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর ওড়নাটাও ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। যারা হচ্ছে একদম কমফোর্টেবল ড্রেস চান এবং রিজনেবল প্রাইসের মধ্যে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। সো নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, একটা পিঙ্ক কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে থ্রি পিস কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা। এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এটা পিঙ্কের মধ্যে হচ্ছে পিঙ্ক কালার সুতার কাজ করা। অল ওভার ড্রেসে কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা, এটা খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের লুকটা, অল ওভার ড্রেসে সুন্দর একটা লুক থাকবে। এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই একটা স্লিভ, এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে আপনার হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। সো এই হচ্ছে লাস্ট ওয়ান ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? সো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।